মবে'র মহড়া এখন থেকে শক্ত হাতে মোকাবিলা করব, উপদেষ্টা মাহফুজ আলম। মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা বন্ধ করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেছেন, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাইলে আপনাদেরও ডেভিল বা শয়তান হিসেবে ট্রিট বা গণ্য করা হবে। মাহফুজ আলম সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে একথা বলেন। তিনি আরও বলেছেন, আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না। আইন নিজের হাতে তুলে নেওয়া আপনাদের কাজ না। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ফেসবুক পেজে ভারতে অবস্থানরত স্বৈরাচার শেখ হাসিনার ভাষণ প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে পাঁচ ফেব্রুয়ারি থেকে Dhanmondi বত্রিশ নম্বর সহ দেশের পঁয়ত্রিশটি জেলায় আওয়ামী লীগ নেতাদের বাড়ি ও বিভিন্ন স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগ এবং শেখ মুজিবুর রহমান ও শেখ পরিবারের সদস্যদের অর্ধশত মুরাল ভাঙার ঘটনা ঘটে। গাজীপুরে হামলার শিকার হন শিক্ষার্থীরা। তিন দিন ধরে সংঘটিত এসব ঘটনা বন্ধে সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ব্যবস্থা নেয়নি বা নিতে পারেনি। এ নিয়ে নানা স্তরের মানুষের মধ্যে নানা রকম প্রশ্নও তৈরি হয়। শনিবার থেকে শুরু হয় বিশেষ অভিযান ডেভিল হান্ট। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তিন নেতা আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে তাদের উদ্বেগের কথা জানিয়ে এসেছে। মাহফুজ আলম আগেও বিশৃঙ্খলার বিরুদ্ধে ফেসবুকে পোস্ট দিয়েছেন। আজ তিনি লিখেছেন, কথিত আন্দোলন আর মবে'র মহড়া আমরা এখন থেকে শক্ত হাতে মোকাবিলা করব। রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। তৌহিদি জনতা, আপনারা দেড় দশক পরে শান্তিতে ধর্ম ও সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহাম্মকি কিংবা উগ্রতা আপনাদের সে শান্তি বিনষ্টের কারণ হতে যাচ্ছে। জুলুম করা থেকে বিরত থাকুন, নইলে আপনাদের ওপর জুলুম অবধারিত হবে। লা তাযলিমুনা ওয়ালা তুযলামুনা, জুলুম করবেন না, জুলুমের শিকারও হবেন না। এটাই আপনাদের কাছে শেষ অনুরোধ।